আমার বাবা মা আমার বিয়েতে সমাজ প্রচলিত নানা আয়োজন করতে চান, আমি সুন্নাহসম্মত বিয়ে করতে চাই। একটি সুন্নাহসম্মত বিয়ে বিয়ের বিষয়ে আমার বাবা ও মাকে কিছু নসিহত করুন প্লিজ। করেছেন, স্বামীর ইন্তেকাল হওয়ার পর কোনো কারণে ইদ্দত পালন করা হয়নি, এখন কি এর কাজা বা কাফারা আদায় করতে হবে? করণীয় কি? শীতকালে বাংলাদেশে ব্যাপক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়, এত ব্যাপক ভিত্তিক মাহফিলের কি কোনো ফায়দা আছে? এসব প্রথাগত মাহফিল সম্পর্কে আপনার মন্তব্য কাম্য। ভাই খালেদ সাইফুল্লাহ, মাহফিলগুলোর উপকারী দিক অনেক। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের দেশে একটা সময় যাত্রাপালা হতো, শীতের রাত অনেক বড়, নানান গুনাহের আয়োজন হতো। সেই জায়গাগুলোতে মাহফিল স্থান করে নিয়েছে এবং আলহামদুলিল্লাহ গ্রামের সর্বস্তরের মানুষ সেগুলোতে সামিল হয়। সন্দেহাতীতভাবে সেখানে বহু ভালো কথা বলা হয়, এগুলোর উপকারী দিক তো অবশ্যই আছে। আপনি বলতে পারেন যে এই মাহফিলগুলোর কোয়ালিটি আরও বাড়ানো যেতে পারে এবং সন্দেহাতীতভাবে এই মাহফিলগুলো আরও বেশি প্রোডাক্টিভ হতে পারে, এগুলোর উপকারী দিকগুলো আরও বেশি হতে ভালো হতে পারে, আলোচক নির্বাচনের ক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যেতে পারে এবং জ্ঞানভিত্তিক কথা, মানুষের জীবন সংশোধনমূলক কথাবার্তা মাহফিলে আসা দরকার এবং ভেরিয়েশন আনা দরকার, যাতে করে মাহফিল থেকে মানুষ উপকারিতা বেশি লাভ করতে পারে। কিন্তু মাহফিল অবশ্যই আমাদের জন্য ব্যাপকভাবে উপকার বয়ে আনে। আপনি প্রতিটা মাহফিলেই দেখবেন যে কিছু না কিছু কোরআন এবং হাদিসের কথা, দ্বীনের পথে মানুষকে আসার আহ্বান, সৎ সৎপথে চলার আহ্বান করা হয়ে থাকে। এই মাহফিলগুলো যদি না থাকতো তাহলে সেক্ষেত্রে বহু মানুষ আছে যারা এই নীতিনৈতিকতা বা আদর্শের দীক্ষা পেত না। আমি আবারও বলছি, সন্দেহাতীতভাবে এগুলো আরও প্রোডাক্টিভ হতে পারে, আরও কার্যকর হতে পারে, আরও সুন্দরভাবে উপস্থাপিত হতে পারে, সে বিষয়ে দ্বিমত করবার কোনো সুযোগ নেই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন মাহফিলগুলোকে আরও বেশি প্রোডাক্টিভ, আরও বেশি কার্যকর ভূমিকা পালন করার তৌফিক দান করে এবং যারা আয়োজক তারা যেন বক্তা সিলেকশন এবং পুরো আয়োজনকে একটা চমৎকার আয়োজন এবং মানুষের জন্য উপকারের দিকটা বিবেচনা করে যেন করতে পারেন। মুসলিমা বেগম, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, স্বামীর ইন্তেকাল হওয়ার পর কোনো কারণে ইদ্দত পালন করা হয়নি, এখন কি এর কাজা বা কাফারা আদায় করতে হবে? করণীয় কি? স্বামীর মৃত্যুর পর যদি ইদ্দত পালন না করা হয়ে থাকে তাহলে এটা গুনাহের কাজ হয়েছে। স্বামীর মৃত্যুর পর একজন স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত ইদ্দত পালন করবেন, এটা শোক পালনও বলতে পারি আমরা। এই চার মাস দশ দিন তিনি তার যে ঠিকানা, তার যে বাসা বাড়ি, সেখানে তিনি থাকবেন। নির্দিষ্ট কোনো কক্ষে নয়, থাকা জরুরি নয়, বরং তিনি তার বাসা বাড়িতে থাকবেন। বাহিরে কোনো কাজে অন্য জায়গায় যদি যেতে হয় নিরুপায় হয়ে, বাধ্য হয়ে, অসুস্থ ডাক্তার দেখাতে হচ্ছে এরকম কিছু, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে। আদারওয়াইজ সেখানে অবস্থান করবেন এবং সাজগোজ করবেন না, নর্মাল পোশাক আশাকে থাকবেন। তো এবং এর মধ্যে অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নয়। তো এই ইদ্দত পালন করাটা আবশ্যক ছিল, কিন্তু এটি না করার কারণে অবশ্যই গুনাহ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত। এখন সেটার আসলে বিশেষ কোনো কাফারা নেই, শুধুমাত্র নিজের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং ভবিষ্যতে জীবনে কখনো এরকম পরিস্থিতি তৈরি হলে কখনো যেন আর ইদ্দতের বিষয়ে কোনো প্রকার গাফিলতি না হয়, সে বিষয়টার জন্য সংকল্প করতে হবে।
রাকিবুল ইসলাম আপনি লিখেছেন, ইন্ডিয়া থেকে বলছি, আমার বাবা মা আমার বিয়েতে সমাজ প্রচলিত নানা আয়োজন করতে চান, আমি সুন্নাহসম্মত বিয়ে করতে চাই। একটি সুন্নাহসম্মত বিয়ে বিয়ের বিষয়ে আমার বাবা ও মাকে কিছু নসিহত করুন প্লিজ। ভাই রাকিবুল ইসলাম, সুন্নাহসম্মত বিবাহের সর্বপ্রথম দিক হলো যে আপনি জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে দিনদারিতাকে অগ্রাধিকার দিবেন। অর্থাৎ অন্য বিষয় যা থাকুক না থাকুক, কিন্তু তার মধ্যে দিনদারিতা, তাকওয়া, আল্লাহ ভীরুতা, আল্লাহ ভীতি এটা যেন থাকে, আখিরাতের প্রতি ঈমান যেন থাকে, তিনি যেন কোরআন হাদিসের কাছে সারেন্ডার করেন এরকম মানুষ হন, ছেলে হোক কিংবা মেয়ে, উভয়ের জন্য এই বিষয়টি অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। যদি জীবনসঙ্গী আল্লাহ ভীরু হন এবং কোরআন হাদিসের কাছে তিনি সারেন্ডার করেন, তখন তার সাথে জীবনযাপন করাটা অনেক সহজ হয় এবং জীবনটা উপভোগ্য হয়। সকল সমস্যার সমাধানের একটা সুন্দর পথ থাকে। একসাথে বসবাস করতে গেলে জীবনে টুকটাক সুবিধা অসুবিধা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তো সে সমস্ত পরিস্থিতিতে কেউ যদি আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজেকে সারেন্ডার করে, তাহলে সেক্ষেত্রে তার সমাধান অনেক সহজ। তিনি কোরআন হাদিসের কাছে যেহেতু সারেন্ডার করবেন, অতএব কোরআন হাদিসের আলোকে তাকে খুব সহজেই সংশোধনের পথে আনা যায়। এজন্য সেদিকটা দেখবেন। দ্বিতীয়ত, সুন্নাহসম্মত বিবাহের জন্য যেটি দরকার তা হলো যৌতুক মুক্ত বিবাহ। অর্থাৎ আপনি পাত্র হিসেবে পাত্রীপক্ষের কাছ থেকে কোনো যৌতুক আশা করবেন না, এমনকি বরযাত্রী নাম দিয়ে শত শত মানুষ গিয়ে তাদের উপরে দায় চাপিয়ে বা তাদেরকে বাধ্য করে বার্গেনিং করে তাদের কাছ থেকে যে খাবার আদায় করা হয়, খাবার অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, সেগুলো অ্যাভয়েড করতে হবে। সেই সাথে কোনো প্রকার যৌতুক আপনার চেয়ে না চেয়ে ইশারা ইঙ্গিতে বিভিন্নভাবে কোনো কিছু নেওয়া থেকে বিরত থাকতে হবে। তৃতীয়ত যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে একটা সুন্নাহসম্মত বিবাহের জন্য, তা হলো বিবাহে বিবাহকে কেন্দ্র করে কোনো প্রকার পর্দাহীনতা যেন না হয়। গায়ে হলুদ টলুদ এই সমস্ত আনুষ্ঠানিকতার নাম দিয়ে আজকাল যে সমস্ত অশ্লীলতা, নারী পুরুষের আপনার মাখামাখি এবং মিশ্রণ আমরা দেখতে পাই, সেগুলো সুস্পষ্টভাবে শরিয়া লঙ্ঘন হয় এবং গুনাহের কাজ হয়। এগুলো বরকত নষ্ট করে দেয় বিয়ের। সেগুলো যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। সেই সাথে বিয়েকে কেন্দ্র করে বিয়ের মূল অনুষ্ঠানেও এই পর্দাহীনতার বিষয়টা খেয়াল রাখা, পাশাপাশি গান বাজনা ইত্যাদি আজকাল অনেক বিয়েতে ব্যাপকভাবে হয়ে থাকে। উচ্চ স্বরে হাই ভলিউমে গান বাজনা বাজানো হয় এবং আশপাশের মানুষগুলোর জীবনযাত্রা অতিষ্ঠ হয়। এগুলো যেন না হয় সেদিকগুলো খেয়াল রাখতে হবে। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই বিয়ে বরকতময় হবে এবং সুন্নাহসম্মত হবে। এছাড়া বিয়েতে আরও অনেক দিক দেখার আছে, আমরা শুধুমাত্র সংক্ষেপে তিন চারটি পয়েন্ট বললাম।